আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়।
বাইশে জানুয়ারি হয়ে গেল রাম মন্দিরের উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা। এই রাম মন্দির বা তার আগে বাবরি মসজিদ বা বাবরি ধাঁচা যেটা ছিল ভাঙা হয়েছিল, এরই প্রায় পাঁচশো বছরের ইতিহাস আমরা সংক্ষিপ্ত একটু ইতিহাসের বিবরণ দেবো। প্রতিবেদনটি শুনুন।
ফিরে যাব পনেরোশো আঠাশ সালে। বাবরি মসজিদ নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি। আঠারোশো পঁচাশিতে বিতর্কিত এলাকায় রামলালার জন্য অস্থায়ী মন্দির করার আবেদন জানিয়ে ফৈজাবাদ জেলা আদালতে মামলা করেন মহন্ত রঘুবীর দাস। উনিশশো উনপঞ্চাশ বিতর্কিত সৌধের বাইরে মূল গম্বুজের নিচে রামলালার বিগ্রহ স্থাপন করা হয়েছিল। এবারে পয়লা ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি জায়গাটি হিন্দুদের উপাসনার জন্য খুলে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন স্থানীয় আদালত। ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই ভগবান রামের জন্মস্থানে গড়ে তোলা হয়েছিল এবং এই দাবি করে ষোড়শ শতকে নির্মিত বাবরি মসজিদ ভেঙে ফেলেন করসেবকরা। তেসরা এপ্রিল উনিশশো তিরানব্বই বিতর্কিত এলাকায় সরকারকে জমি অধিগ্রহণের ক্ষমতা দিতে পাস হয় Acquisition of Certain Area at Ayodhya Act. দু হাজার দুই এপ্রিল মাস বিতর্কিত জমির মালিকানা শেষ পর্যন্ত কার ঝুলিতে যাবে স্থির করতে শুনানি শুরু হয় এলাহাবাদ হাইকোর্টে। তিরিশে সেপ্টেম্বর দু হাজার দশ সাল টু is to one সংখ্যাগরিষ্ঠতায় বিতর্কিত জমিটি তিন ভাগে ভাগ করার রায় দেয় হাইকোর্ট, যার একটি ভাগ পাবে সুন্নি ওয়াকফ বোর্ড, একটি পাবে নির্মোহী আখড়া ও বাকি ভাগটি পাচ্ছে রামলালা। নয় মে দু হাজার এগারো অযোধ্যা জমি বিবাদ সংক্রান্ত হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ জারি করে সুপ্রিম কোর্ট। দু হাজার উনিশ সালের জানুয়ারি মাস মামলার নিষ্পত্তিতে পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চ গঠন করে সুপ্রিম কোর্ট। ষোলোই অক্টোবর দু হাজার উনিশ শুনানি পর্ব শেষ হলো সুপ্রিম কোর্টে, রায় কিন্তু স্থগিত রাখল আদালত। নয় নভেম্বর দু হাজার উনিশ ঐতিহাসিক রায়দান সুপ্রিম কোর্টের। অযোধ্যার বিতর্কিত two point seventy seven acre জমির পুরোটাই দেওয়া হলো রামলালাকে। সেই সঙ্গে মসজিদ করতে ওই এলাকায় পাঁচ একর জমি বরাদ্দ করার জন্য কেন্দ্র ও উত্তরপ্রদেশ সরকারকে নির্দেশ দেয় আদালত। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার কুড়ি অযোধ্যায় রাম মন্দির করতে ট্রাস্ট করার ঘোষণা করলেন প্রধানমন্ত্রী। পাঁচই আগস্ট দু হাজার কুড়ি রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সবশেষে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ অযোধ্যার নির্মিত হল মন্দিরের এবং উদ্বোধন হলো, প্রতিষ্ঠিত হলো রামলালার বিগ্রহ। সেই সঙ্গে সাক্ষী থাকলো গোটা দেশ সহ বিশ্ব। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।